Odalchua Belpahari থেকে 8 কিলোমিটার দূরে কাকড়াঝোড় যাবার রাস্তায় একটি বর্ধিষ্ণু গ্রাম। এখান থেকে সরাসরি গাড়াসিনি পাহাড় যাবার দুটি পথ আছে। একটি জঙ্গল পথ, সেটি কেবল বাইক, সাইকেল ও হাঁটা পথে যাওয়া যেতে পারে। আরেকটি হলো গ্রাম্য লাল রাস্তা ধরে আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে যাত্রা। ঢাঙ্গিকুসুম ঝর্ণা বা কাকড়াঝোড় দেখার পর ওদলচুয়া থেকে বাইপাস করে এই পথে গাড়াসিনি পাহাড় যাওয়া যায়, বা গাড়াসিনি পাহাড় ও খাদারানি লেক দেখে ঢাঙ্গিকুসুম ও কাকড়াঝোড় যাওয়ার জন্য এই পথে আসা যায়। ওদলচুয়া বাস স্টপ থেকে প্রায় হাফ কিলোমিটার বেলপাহাড়ির দিকে গেলে বাঁ দিকে গ্রামের মধ্যে দিয়ে একটি লাল পথ চলে গেছে। পথটি বেলপাহাড়ি থেকে এলে ওদলচুয়া ঢোকার ঠিক আগেই ডান দিকে পড়বে। এই পথে গেলে পুনরায় বেলপাহাড়ি দিয়ে ঘুরে যাবার প্রয়োজন হয় না। রাস্তায় ঢোকার মুখেই রয়েছে আদিবাসী পাড়া। মাটির বাড়ি, গাছপালায় ঘেরা মনোরম আদিবাসী গ্রামে চলেছে প্রাত্যহিক জীবনে রোজ নামচা। এই পুরো রাস্তাটা লাল মেটো কাকুরে পথ, দুপাশে পাওয়া যাবে ঘন সবুজ গাছপালা। কিছু দূর এগিয়ে পাওয়া গেল আর একটি গ্রাম, যদিও এটিও ওদলচুয়া আদিবাসী গ্রামের আর একটি পাড়া। চারিদিকে ঘন সবুজ গাছপালা, খেতে কাজ করছে কঠোর পরিশ্রমী আদিবাসী মানুষগণ।
দেখুন আর অনুভব করুন বাংলার আদিবাসী গ্রামের অপার সৌন্দর্যকে। এই পথটা খুব নিরিবিলি ও শান্ত, আছে পাখির ডাক আর সবুজ আর সবুজে ভরা গাছপালার বাহার। ওদোলচুয়া থেকে এই পথে গাড়াসিনি পাহাড় প্রায় 5 কিলোমিটার হবে। গ্রাম ছাড়িয়ে কিছুটা এসে লাল রাস্তাটা অনেকটা ভাঙা, ফলে বেশ জল জমে আছে। জলে গভীরতা বেশি নয়, হেঁটে, সাইকেল, বাইকে বা গাড়িতে যেতে খুব একটা অসুবিধা নেই। এই পথে চলতে থাকলে পাওয়া যাবে প্রকৃতির নিবিড় সান্নিধ্য আর পথ চলার অপার আনন্দ। ভাঙা রাস্তা ছাড়িয়ে কিছুটা এসে পাওয়া গেল ছোট একটি ঝোড়া। রাস্তার উপর দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে ধান ক্ষেতের দিকে। চারিদিকে কচি সবুজ ধান ক্ষেত, সামনে বিস্তৃত প্রান্তর, তার মাঝখান দিয়ে চলেছে লাল মেঠো পথ সুদূরের পানে। বৃষ্টি ভেজা প্রকৃতির মধ্য দিয়ে লাল পথ ধরে এগিয়ে চলা মনে আনে মুক্তির স্বাদ। এই পুরো রাস্তাটার মাঝে দুটো গ্রাম পাবো, একটা হচ্ছে মহুলবনি ও আরেকটি হলো আগুইবিল। তারপরেই পড়বে গাড়াসিনি পাহাড়। গ্রাম ছাড়িয়ে এই পথের অনেকটা পাবো ফাঁকা এবং নিরিবিলি। মাঝে মাঝে একটা দুটো স্থানীয় মানুষ বা বাইকে চলে যাওয়া, না হলে সম্পূর্ণ চুপচাপ। খানিকক্ষণ পথ চলার পর পাওয়া গেল সবুজ ধান ক্ষেত।
এইসব পথে চলতে চলতে যখন কোনো গ্রামের কাছাকাছি চলে আসব, তখনই কিন্তু আমরা ধান ক্ষেত ও সবজি ক্ষেত দেখতে পাবো। সবুজ ধান ক্ষেত ও গাছপালায় ঘেরা লাল পথ, তার মাঝখান দিয়ে চলেছে গরুসহ মানুষটি। দেখুন কি অপূর্ব দৃশ্য, যেন ক্যানভাসে কোনো মহান শিল্পীর আঁকা গ্রাম্য প্রকৃতি। লাল পথ ধরে কিছুটা এগিয়ে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে। আমাদের কিন্তু বাঁদিকের পথ ধরে মহুলবনি গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে গারসিনি পাহাড়ের দিকে। যে পথ ধরে আমরা এসে বাঁদিকে ঘুরলাম, ওই পথ ধরেই একটি অপূর্ব সুন্দর গরুর গাড়ি আসছে।
তোমরা কতদূর যাবে গো? কতদূর যাবে?
গরুর গাড়ি সহ হাঁটা পথে গ্রাম্য মানুষটি তার পরিবার সহ চলেছে অন্য কোনো অজানা গ্রামের পানে। কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি, সামনের পর্বে পুনরায় এগিয়ে যাব বাঁদিকের পথ ধরে মহুলবনি গ্রামের মধ্যে দিয়ে গারসিনি পাহাড়ের দিকে। অপেক্ষায় থাকবেন প্রিয় বন্ধুরা।